সাড়ে সাতশো বছর হয়ে গেছে, বাবা শাহজালালের নাম আছে না নাই? মিরান শাহের নাম আছে না নাই? বাইজিদ মুস্তাফির নাম আছে না নাই? ফরিদুদ্দিন শাহের নাম আছে না নাই? নজিব চানের নাম আছে না নাই? কল্লা শহীদের নাম আছে না নাই? গরিবুল্লাহ শাহ আছে না নাই? মিসকিন শাহ আছে না নাই? মানুষের মতো মানুষ হন, আপনি আর বান্দা থাকবেন না, আপনি আল্লাহর বন্ধু হয়ে যাবেন। বন্ধু হয়ে গেলে কিয়ামত পর্যন্ত আপনার নামের ঢঙ্কা আশিকের হৃদয়ে বাজতেই থাকবে, বাজতেই থাকবে, বাজতেই থাকবে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
তাহেরী তুমি এগিয়ে চলো, দরবারে মিরানিয়া মসলকে আলা হযরত।
আলহামদুলিল্লাহ বলেন। আমি একটা তথ্য বলার কারণে আমাকে উনি পাঁচশো টাকা পকেট থেকে খুলে দাঁড়াইছে। কথা তো সত্য। আরে সত্য। আরে বান্দা থেকে বন্ধু হওয়ার সুযোগ আছে, বান্দা থেকে বন্ধু হওয়ার সুযোগ আছে। তুমি যখন বান্দা থেকে বন্ধু হয়ে যাইবা, আল্লাহ তোমার ওয়ারেন্টি দিবে, আল্লাহ তোমাকে গ্যারান্টি দিবে। দলিল, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম, ওয়া একটু তরিকত লাইনে যাইতেছে আর কি, ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছেন যারা আমার বন্ধু হবে এদের দুনিয়াতে ভয় নাই, আখিরাতে চিন্তা নাই। গ্যারান্টি কার্ড দিয়েছে কে? ওয়ারেন্টি কার্ড দিয়েছে কে? তো বাংলাদেশে কিছু মোল্লা যে ওলি আল্লাহর মাজার ভাঙতে চায়, মাজার আছে, মাজার কেউ আসেনি, মাজার ভাঙ্গিন না। আহ ওলি আল্লাহর বিরুদ্ধে কথা কইবেন, খালকা একটা কুমির আনবেন। ওলি আল্লাহর বিরুদ্ধে যাইবেন, খালকা একটা কুমির আনবেন, আপনার গারয়া ধরবো। ওলি আল্লাহ ছিল, ওলি আল্লাহ আছে, ওলি আল্লাহ। গাঞ্জা খেলে ওলি হইতে পারবেন? ওই দেখ আসে, বোঝা ওই যা কইলাম গড়ি দেখা মায়ের লামু ফুতায় দিস কয়ে দিছি, মুরিদ সোজা করে লামো দেরা, মুরিদ সোজা করে লামো। গাঞ্জা খাওয়া যাবে, বাবা খাওয়া যাবে, ইয়াবা খাওয়া যাবে, গুড়ি খাওয়া যাবে। হ্যাঁ, সাবধান যুবক, এই জবানের পবিত্রতা ঠিক রাখবেন। দেখবেন এই জবানের ভিতরে মধু আছে। এই চোখের হেফাজত করবেন, দেখবেন চোখের ভিতরে নূর আছে। কথা কোন ঠিক না বেটি? যুবক, যা কিছুই করবো, প্রয়োজনে শুটকির ভর্তাটা ভাত খাও, কিন্তু সুদ খায়ও না। এটা ভয়ঙ্কর জিনিস রে ভাই, ভয়ঙ্কর। যতটা টাকা সুদ খাইবেন প্রত্যেকটা টাকা সাপ হয়ে যাব।
প্রত্যেকটা টাকা কি হয়ে যাবে? সহ্য করতে পারবেননি? গড়ে দিয়ে একটা দুরা সাপ ঢুকলে রাত্রেবেলা কোন ফানুক সাপ ঢুকছে, দুরা সাপ ঢুকলে ফানুক সাপ ঢুকছে রাত্রেবেলা। আর ওই সাপ এমন বিষাক্ত, একবার শ্বাস দিলে দুনিয়ার গাছপালা মরে যাবে। এমন লক্ষ লক্ষ সাপ এই পেটের ভিতরে ঢুকবো, আর পেটটা গড়ের মতো ফুলতে থাকবো। ফুটবল যেমন ফার্ম দিলে ফুলে, আর ফ্যাটটা এমনি ফুলতেই থাকবো, ফুলতে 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 ডুল হয়ে যাবো, ডুল। আর এমনি থাকবো মিথ্যা করবে। আর সুদ করে দেখবেন নামাজ পড়লে দেখবেন ইচ্ছা করবেন না আল্লাহ, আর সালাম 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 ফিরে এমনি আসাম আমার ফুলা বান্ডি করে ফুলা বান্ডি ঠিক আছে তোরা, এই ঠিক আছে ইনশাল্লাহ। অ্যাকশন অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে। আপনার এলাকায় তো সুদখোর নেই, নাই বুঝি? আরে বাপ রে, ওলি আল্লাহ দেবরা বিদেশে নাম উঠলে তো কইলে আমার এক লাখ টাকা সুদে দেন। বিসমিল্লাহ, বিদেশ যাওয়ার সময় মাশাআল্লাহ সুদ লাগায় যা, আর বিদেশ যে বিপদ রাত পরে সুরটা যদি হারাম দিয়া হয়, এটার ভিতরে আরাম আছে? সংসার ভাঙে গেলে গে যৌতুকের কারণে প্রথম শুরু করে হারাম দিয়া, এর লাগে সংসারে শান্তি নাই। বোঝাতে পেরেছি? এখন বলুন, আমরা কি হারাম খাবো? হারাম খাবো? আল্লাহ রাসূল বলছেন যে যার যার কবর থেকে উলঙ্গ অবস্থায় একটা ময়দানে একত্রিত হবে মানুষ, যেই ময়দানটা হবে নিচের মাটিগুলো হবে তামার মাটি, আর মানুষের মাথা উপরে সূর্য থাকবে। সূর্য এমনভাবে তাকে তাপ দিবে, মাথার খুলিটা উড়ে যাবে, মগজগুলো বাতের মারের মতন ছিটে ছিটে পড়বে। মানুষ বলবে আল্লাহ আর পারতেছি না। এভাবে মানুষ পঞ্চাশ হাজার বছর নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে। এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর কোন নবী আল্লাহর কাছে বলার সাহস পাবে না যে আল্লাহ তুমি বিচারটা শুরু করো। ওই ময়দানে যার কথার দ্বারা বিচারটা শুরু হবে, প্রক্রিয়াটা শুরু হবে, তিনি হলো তোমার আমার নবী রাহমাতুল্লিল। কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
সব ধ্বংস হয়ে যাবে। কোথায় বাড়ি, কোথায় ঘর, কোথায় সন্তান, কোথায় পরিবার, কোথায় আসমান। এত স্বাদের আসমান বিলীন হয়ে গেছে, এত স্বাদের জমিন বিলীন হয়ে গেছে, এত মায়ার বান্দা নিঃশেষ হয়ে গেছে। যিনি ছিলেন তিনি আছেন, তিনি থাকবেন। জবান খুলে বলুন তিনি কে? এ আওয়াজে মানি না, জোরে বলুন তিনি কে? ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার যুবক ভাইয়েরা, দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, এখনো সময় আছে, নিজের চরকায় তেল দেন। আমার কবরে আমার বন্ধু, আমার কবরে আমার বাবা যাবে। আরে গুরুস্থানটা কোথায় আপনাদের? আছে কি না? এক কবর পাশে আরেক কবর আছে কি না? দূরত্ব এক হাত হবে না। এই কবর আযাব হচ্ছে, এই কবরের মানুষটা শোনার ক্ষমতা নাই। এখানে আযাব হচ্ছে, এই মানুষটা শোনার ক্ষমতা নাই। এখানে সুখে আছে, এই মানুষটা ভাগ নেওয়ার সুবিধা নাই। এখানে কষ্টে আছে, এখানে কষ্ট লাঘব করার সুবিধা নাই। যার যার কবর তার তার, যার যার হিসাব তার তার, যার যার ঈমান তার তার, যার যার আমল তার তার, যার যার হিসাব তার তার। কথা কন, কথা কন, ঠিক কিনা? একদিন না দুই দিন না, লক্ষ লক্ষ কোটি কোটি বছর কবরে পড়ে থাকবেন। একদিন আপনার কবরটা বিলীন হয়ে যাবে, কেউ আপনার কবর চিহ্নটাও পাবে না, রাখার জন্য চেষ্টা করবে না, ধরে রাখবে না। যুগের পর যুগ আমি আমার দাদার নাম পর্যন্ত জানি, দাদার বাপের নামও জানি, কিন্তু এরপরে আর পারি না। দুইশো বছর অতিক্রম হয় নাই, আমি ভুলে গেছি। ইতিহাস আমাকে ভুলে যাবে, এটাই বাস্তব। তিনশো বছরের ব্যবধান হলেই আপনাকে আর কেউ মনে রাখবে না। কি আসলেন আপনি, আমি তাহির কি সেলিব্রিটি আর কি আসলাম না আসলাম। একশো বছর দেড়শো বছর পরেই জিজ্ঞেস করব, তোমার বাপের নাম কি? জিজ্ঞাসা আমার বাপের নাম এমন, তোমার বাপের নাম কি এমন, তোমার দাদার নাম কি এমন, তোমার বড় বাপের নাম এমন। এরপরে যারা শোনা আমি নিয়ে আমার নামটা কেউ জানতো না। তার বাস্তব হলো তুমি দাঁড়াও, দাঁড়াও না তুমি দাঁড়াবে, বড়টা বড়টা আ হ্যাঁ ছোটটা ঠেলে, কতটা বেড়া ছোটটা ঠেলে বেড়াটা।
তোমার নাম কি? ইমামুল হক। তোমার বাবার নাম? মোহাম্মদ হাশিম। তোমার দাদার নাম? আব্দুল মালিক। তোমার দাদার বাপের নাম? জানে না। ও আজকে বাইরে হয়ে গেছি না মধ্যস্থ হয়ে গেছি? মধ্যস্থ হয়ে গেলাম। দেখছেন নি, দাদার বাপের নাম জানে না। আমি যে কইছি যে দেড়শো বছর ভিতরে আপনার নাম জানতো না। প্রজন্মটা তো স্টেপটা তিনটা পারিব, এরপরে আপনি যে মানিক মিয়া, তাহিরি মিয়া, জাহিরি বাতিনি, কেউ খবর রাখতো না। অতটা বেড়াটা হেফুলারে ঢেলে কেউ খবর লইতো না। কথা কোন ঠিক না বেঠে?